হ্যালো বন্ধুরা, আমার Das ফ্যামিলি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলার শুরুটা আজকে একটু অন্যভাবে করলাম। তবে সকালের শুরুটা আমার হয় আমার গোবিন্দকে দিয়ে। যতই আমার শরীর খারাপ ঠিক থাকুক না কেন, যা কিছুই হোক না কেন, আমার সকালের শুরুটা গোবিন্দকে দিয়ে। কারণ আমি এটা ছাড়া কিছু ভাবতেই পারি না। কারণ যার সকাল শুরুটাই হচ্ছে গোবিন্দ গোবিন্দ রাধারানী রাধারানী করে, তার সারাটা দিনই রাধে রাধেই যায় আশা করি। কারণ চোখ বন্ধ করে আমি বলতে পারি যে আমার পথের দিশাটা, সারাদিনের দিশাটা শুধু রাধে রাধে আর গোবিন্দ গোবিন্দ। তো আশা করি তোমরাও যদি এটা করো, জানি না সবাই সকলে পছন্দ করো কি না, অনেকেই হয়তো আমি দেখেছি নিজের চোখে যে ঘুম কমপ্লিট না হলে সকালে শুরুটা তারা খারাপই যায়। তবে আমি মনে করি আমার গোবিন্দ সেবা যদি আমি যত সকালে দেই না, না দিয়ে আমার শুরুটা মনে ভালো হয় না। আর তুলসী ঝরা জানোই বৈশাখ মাসের, এটা আমার আশা, ভালোবাসা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো।